গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree cooking hub. আজকে নিয়ে চলে এসেছি ডিমের একটা একদম অন্যরকম রেসিপি। ডিমকে বয়েল না করেই অথচ কুসুমকে গোটা রেখেই কীভাবে ডিমের মশলা কারি বানিয়ে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। ডিমকে সেদ্ধ করা, তারপর সেটা ঠান্ডা করা, খোসা ছাড়িয়ে রান্না করা বেশ একটু সময় সাপেক্ষ, কিন্তু আপনার যদি তাড়াহুড়ো থাকে তাহলে ডিমের কুসুমকে গোটা রেখে এবং সাদা অংশটা বজায় রেখে কীভাবে চটজলদি ডিমের কারি বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমরা দেখে নেব। চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি এখানে 4টে ডিম। তার সঙ্গে এর আগে প্রথমে একটা মশলা রেডি করে নেবো। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা টমেটো, প্রায় দুটো টমেটো, আর কয়েকটা 4-5টা মতো কাজু আর কয়েকটা কাঁচা লঙ্কা। এটাকে একটা স্মুথ পেস্ট প্রথমে রেডি করে নেব। এরপর ডিমগুলোকে একটা একটা করে ভেঙে নিয়ে তেলের মধ্যে এইভাবে পোচের আকারে ভেজে নেব। এইভাবে ডিমগুলো ভেজে রান্না করলে এই ডিমের পুষ্টিগুণও বজায় থাকে, আবার ডিমের কুসুমগুলোও একেবারে গোটা থাকে এবং খেতে এটা বেশ সুস্বাদু হয়ে থাকে। ঠিক এইভাবে সমস্ত যতগুলো ডিম দেবেন একসাথে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। ঢাকা দিয়ে দেওয়া থাকলে দেখবেন ডিমের কুসুমগুলো ধীরে ধীরে শক্ত হয়ে এসছে। দেখবেন যখন এটা শক্ত হয়ে আসবে তখন এইভাবে স্প্যাচুলার সাহায্যে কেটে কেটে এটাকে একটু আলাদা করে নিতে হবে। ঠিক এইভাবে যটা ডিম দেবেন তটা এইভাবে আলাদা করে নেবেন। ঠিক এইভাবে আলাদা করে নিয়ে এটা একটা প্লেটের মধ্যে তুলে রাখতে হবে। দেখুন কুসুমগুলো একদম গোটা আছে, একটুও ভাঙবে না একটু ধৈর্য ধরে করলে। এরপর আবার ওই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল নিয়েছি। তেল নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা ফোড়ন। গরম মশলাটা যখন একটু গন্ধ ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে। জিরেটাও যখন কালার হয়ে আসবে তখন এর মধ্যে কুচি করে রাখা বড় সাইজের দুটো পেঁয়াজকে কেটে আমি ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে প্রথমে ভেজে নিতে হবে। তারপর এখানে আদা রসুনের পেস্ট বড় চামচের 2 চামচ আমি অ্যাড করে দিয়েছি। এই মশলাটাকে এরপর ভালোভাবে সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। ডিমকে একঘেয়ে রান্না করে খেতে খেতে অনেক সময় বোর লাগে, তাই একটু নতুন কিছু বানানোর চেষ্টা করলাম। অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা বড় সকলেরই খেতে বেশ ভালো লাগে।
এরপর দিয়ে দিয়েছি এখানে শুকনো মশলাগুলো, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে আবারও এটাকে একটু কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়, তাই সামান্য একটু জল ব্যবহার করেছি। জল ব্যবহার করে মশলাটা কষিয়ে নেব। যখন একটু কষানো হয়ে আসবে তখন এর মধ্যে আরও খানিকটা জল দিয়ে দিয়েছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় এবং সুন্দরভাবে কষানো হয়ে যায়। এবং যখন এটা তেল ছাড়ো ছাড়ো হয়ে আসবে তখন যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেব। এটা দিয়েও বেশ তেল ছাড়ো ছাড়ো করে প্রথমে একটু কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। দেখুন কালারটাও বেশ সুন্দর এসছে, এটার গ্রেভিটাও বেশ ভালো হয়ে থাকে। একটু টমেটো বাটা, কাজু বাটা দিলে খেতে এটা স্বাদ ভীষণ সুন্দর হয়। দেখুন মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এরপর যেরকম পরিমাণ গ্রেভি করতে চান ঠিক ততটাই পরিমাণই জল দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। দেখুন এরপর দিয়ে দিয়েছি সামান্য একটু কাসুরি মেথি। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং চিনিটা ব্যবহার করে নিতে হবে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং চিনি ব্যবহার করে নিয়েছি। এরপর গ্রেভিটা অনেকটাই রেডি হয়ে গেছে, দেখুন একেবারে রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি ডিমগুলো অ্যাড করে দেব। দেখুন ডিমগুলোর মধ্যে অ্যাড করে দিয়েছি। ডিমগুলো যাতে সুন্দরভাবে মশলার সাথে মিশে যায় তাই কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে কুক করে নিতে হবে। দেখুন একেবারে ডিমগুলো মশলার সাথে মিশে গেছে এবং গ্রেভিটাও বেশ ঠিক হয়ে এসছে, একদম সুন্দর গ্রেভি গ্রেভি। ঠিক এরকম অবস্থায় এটাকে সার্ভ করে দিতে হবে। এরকম নিত্য নতুন রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আর নতুন কিছু রেসিপি আপনাদের জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিকোয়ারমেন্ট পূরণ করার চেষ্টা করব। এরপর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে সার্ভিং বলে সার্ভ করে দিলেই রেডি হয়ে যাবে এগ গ্রেভি।